আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ব্লগটা কিন্তু অনেক সকাল থেকে শুরু করছি। তোমরা তো দেখতেই পারলে সূর্য উঠে নেই এখনও, মানে ফজরের নামাজ পড়ে একদম কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে বাড়িতে মিস্ত্রি মামারা আসবে কাজ করতে। তো দেখো তার আগে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি, চাটা খাইয়ে কাজে হাত দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে রান্নাঘরের যত জিনিসপাতি আছে সব কিছুই বাইর করতে হবে, তো এগুলো একটা এক্সট্রা কাজ। আর বাড়িতে যেহেতু মিস্ত্রি কাজ করলে কিন্তু অল্প একটু কাজ বেশি হয়, তো সেই জন্য সকাল থেকে মানে কোনো একটু আলস্য করি নেই, কাজে লাগে পড়ছি। এই যে দেখো আমি হলো ঘরের মানে আগে যে গ্যাস টেবিলটা ছিল ওই গ্যাস টেবিলটা তোমাদের দাদা ভাই আর আমি দুইজনে মিলে বাইর করে নিলাম। তারপরে দেখো টুকিটাকি রান্নাঘরে কিন্তু অনেক জিনিসই থাকে, তো এগুলো সবই মানে বাই করবো, একটাও রান্নাঘরে রাখবো না। কারণ হচ্ছে সিমেন্টের কাজ যেহেতু হবে, সিমেন্টের কাজ করলে যদি হঠাৎ কোনো কিছুতে লাগে যায় তাহলে তো একদম আর উঠবে না, সেই জন্য সম্পূর্ণ আমি বাই করতেছি র্যাকের থেকে আরম্ভ করে সব কিছু।
চলো বন্ধুরা, তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাই। আমি এই জাস্ট মাত্র কাপড় মেলতে যাই দেখলাম, এটা কিসের পাখি? এটা তো ঘুঘুর পাখি নাকি? মনে হচ্ছে ঘুঘুর পাখি, ঘুঘু পাখি, বাচ্চা হবে ঘুঘুর।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাইকে বললাম পেঁপে গাছের ডালগুলো নিচের দিকে গোড়ার দিকে কাটে দেওয়ার জন্য, মানে খুব নিচে যেগুলো গাছ আছে না ওগুলো গাছগুলো হইতেই ছিল না। এই যেদিকে গোলাপ ফুলের গাছ আছে এগুলো একদম ফুলই ধরতেছে না, মানে একদম ছায়া হয়ে গেছে, ওই অল্প একটু ফাঁক।
তো দেখো আমি যে এই পেঁপে গাছের ডালগুলো মানে ছাইটে দিতেছি, কারণ হচ্ছে এইখানে ডালগুলো এত এইভাবে হয়েছে না, মানে একদম তলের গাছগুলো আর কোনো ছায়াও পাইতেছে না, পুদিনা গাছগুলো মরে যেতেছে। আবার গোলাপ ফুল গাছে কত কত গোলাপ ধরছে তোমরা দেখছিলি না, এখন আর গোলাপ ফুল গাছে গোলাপও ধরে না, কারণ রৌদ্র হাওয়া বাতাস কিচ্ছু যাইতে পারে না এত পাতার জন্য। সেই জন্য তলের পাতাগুলো আমি ছাইটে দিলাম। তো দেখা যাক আল্লাহ যাতে এই ফলগুলোকে টিকায়, সেটাই বড় কথা। কারণ হচ্ছে গাছের যেহেতু পাতাগুলো ছাইটে দিলাম, গাছ কিন্তু ছাইটে দিলে একটু নির্জীবী হয় আমি জানি, তারপরেও কোনো উপায় নেই। তো যাই হোক দেখো আজকে আমি অনেক জঙ্গল ছাপা করছি মানে বাড়িতে বাড়িতে যেহেতু ওই দিনকার জগের ভয় পাইছি সেই জন্য আরও একটু বেশি করে অল্প অল্প যেখানে যেখানে জঙ্গল ছিল না আমি হাত দিয়ে দিয়ে মানে উঠান ঝাড়ু দিতে দিতে হাত দিয়ে দিয়ে উঠে আইছি। এই যে তোমরা কিন্তু দেখতে পারছো উঠানে ঝাড়ুর সঙ্গে কিন্তু গাছের মানে অল্প জঙ্গলগুলো আছে।
তো যাই হোক, দেখো উঠান বাড়ি সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিতেছি। এদিকে মিস্ত্রি মামারা তো কাজে লাইগে পড়ছে। আর মিস্ত্রি মামারা শুধু আজকে আমাদের বাড়ির কাজই করে নাই, মানে আমার শ্বশুরের বাড়িতে মানে এই গেটের কাজ একটু বাকি ছিল, ওই কাজগুলো করতেছে ওরা। ওইটা ওই বেলা ওইখানে কইরা এসে তারপরে দুপুরের থেকে আমাদের এখানে কাজ করবে। আর এখানে তোমাদের দাদা ভাই একটু আগে রাখতেছে আর কি কাজগুলো, যাতে করে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো চলো দেখো সব কিছু সাইডে টাইডে চলে আসলাম রান্নাবান্না করার জন্য। আর রান্নাবান্না এই যে এখানে সব কিছু সাজিয়ে নিছি, কারণ হচ্ছে এটাই এখন কয়েকদিন রান্না করতে লাগবে এখানে।
তো খোলামেলার মধ্যে আজকে রান্না করব, ভালোই লাগতেছিল। অ্যাকচুয়ালি না সব কিছু ঠিক আছিল, খালি না একটু হাওয়া মানে বাতাসটা খুব জোরে আসে আর তখন আমার গ্যাসটা একটু নিভে যেতে চায়। আর আজকে আমি যে কচুর লতি, শুটকি মাছ দিয়ে কচুর লতি আর চাল কুমড় মানে পাকা চাল কুমড় দিয়ে মাংস রান্না করব। তো মানে মিস্ত্রি মামারাও খাওয়া দাওয়া করবে, আমরাও খাওয়া দাওয়া করবো, সেই জন্য আজকে রান্নাটা একটু ভারী, যেহেতু আমরা দুইজন মানুষ সবসময় অল্প অল্প রান্না করি। তো মিস্ত্রি মামারাও দুইজন আর আমরাও দুইজন, চারজন। তো চলো একবারে রান্নাটা কিন্তু আমি একবারে সারিয়ে নিতেছি, কারণ হচ্ছে আমি একবারই রান্না করলাম আজকে। রান্না করে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব কিছু ফ্রিজে ঢুকে রাখছিলাম, পরে রাত্রে ওইটা দিয়ে আমাদের হয়ে যায়। রাত্রে বেশিরভাগ সময় জানো আমি না খেয়ে ঘুমিয়ে থাকি, মানে এতটা আলসি লাগে শুয়ে থাকি, তারপরে আর খাওয়াই হয় না। তো দেখো বন্ধুরা, কচুরলতি রান্না করার জন্য মশলাটাকে আগে কষিয়ে নিলাম। আর কচুরলতিটা আমি আগে থেকে ভাপ দিয়ে রেখে দিছিলাম, মানে পানি ঝরিয়ে রেখে দিছিলাম। আর এখন এই যে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে ঢাইকে দিব, তারপরে আর নাড়াচাড়া করব না, নাহলে না কচুরলতি গলে যায়। আর এখানে দেখো এই যে মামারা কাজ শুরু করে দিচ্ছে। তো বন্ধুরা আজকে না অনেক মানে কাজ করতেছি, আর একটু পর পর আইসে মামাদের কাজও দেখতেছি, কারণ হচ্ছে আমার এত খুশি লাগতেছে না, কারণ এখানে যখন বেসিনটা লাগাইতে পারবো তো ঘরের মধ্যে কাজ করতে পারবো, সেটা ভেবে অ্যাকচুয়ালি অনেক খুশি হইতেছি আমি। তো আমি জানি তোমরা অনেক খুশি হবে এটা দেখে। তো চলো বন্ধুরা, এই দেখো আমাকে একজন আপু বলেছিলে আমি এটার উপরে যাতে একটা কাপড় পাইতে তারপরে এই যে গাছগুলো রাখি। তো ওদিকে মামারা কাজ করতেছে, আবার এদিকে আমি রান্না বান্নাও মানে সারিয়ে নিলাম প্রায়, মানে শুধু মাংসটা বসিয়ে দিয়ে দেখো ঘরে ঘরটাকে একটু সাইরে তারপরে এখন গোসল টোসল করে আসবো। তো এইখানে দেখো আমি কিন্তু ওইখানে একটা কাপড় পাইতে দিয়ে গাছগুলো রেখে দিলাম। তারপরে এই পাশে দেখো সব কাপড় জামা একদম সেরা বেড়া হয়ে আসছে। তো এই যে এখানে মশারি দুইটা সুন্দর করে মানে রেখে দিলাম, আর তারপরে একটা তাওয়াল দিয়ে ঢেকে দিলাম, কারণ মশারিগুলো না আজকে ভালো করে ভাঁজ করতে পারি নাই। তো আজকে অতটা হাতেও সময় নাই, যেহেতু বাইরে একটু মিস্ত্রি কাজ করলে তো বুঝতেই পারো একটু মানে কাজ থাকে আর কি। যাই হোক, আর এদিকে মেয়ে খেলা করে সব কাপড় জামা আইলে জাইলে রেখে দেয়। চলো এগুলো ভাঁজ টাজ করে নি। তো এই দেখো মেয়ে এখানে গাড়ি খেলতেছে,
তো এইভাবে আমি মানে কাজ করি, আর ওই এক পাশ দিয়ে গোছায় আর এক পাশ দিয়ে ও এলাজেলা করে। কিন্তু কি করব বলো, ও কোথায় যাবে, সারাদিন আমার পিছিয়ে পিছিয়েই থাকে। ও তো বাচ্চা মানুষ, ওর তো খেলাধুলা করতে ইচ্ছা করে। তো সেই জন্য না কখনো আমি কিছু আর বলিও না। তো চলো এই দেখো খিদা লাগে গেছে, গোসল করে আসছি। গোসল করে আইসে দেখো আগে অল্প ভাত নিয়ে নিচ্ছি, মেয়েকে খাওয়াই দিব, মেয়েকে খাওয়িয়ে দিয়ে তারপরে এই থালে আমি খাইয়ে নিব। আর মেয়েকে ওই সাইডের থেকে আমি হচ্ছে সবজি দিয়ে একটু মাখে মেখে আর হচ্ছে মাংস দিয়ে খাওয়াই দিলাম। তো এখানে কচুরলতি আর মাংস দিয়ে খাইয়ে নিলাম। তো তারপরে দেখো আমি নামাজ পড়ে নিলাম, মানে জোহরের নামাজ পড়ে এই যে চলে আসছি শশা কাটতে, মানে শশা তুলে নিব। তো মিস্ত্রি আমাদেরকে কাইটে লবণ দিয়ে মাখিয়ে দিব, আমরাও খাবো। তো এই শশাটা কিন্তু বড় হয়েছে, আবার এই জায়গাটা একটু গোল হয়ে গেছে, ঘুরানো হয়ে গেছে। তো যাই হোক শশাটা না এত কচি আসছিল, মানে এখন একটু বিচি হয়নি, মনে হয় কি আরও শশাটা অনেক দিন রাখলে তারপরে হচ্ছে ভালো হইতো আর কি। তো যাই হোক দেখো গাছের শশা সবাইকে দিলাম, খাইলাম, ভালো লাগলো। তারপরে দেখো গোসল করে আমি কিন্তু কাপড় জামাগুলো ধোয়া হয়েছিল না, তো এগুলো ধুয়ে নিচ্ছি, মেয়ের কাপড় আমার কাপড়, মানে যেগুলো ছাড় মানে গোসল করার পরে ছাড় রাখছি। তো এর সঙ্গে যদি কলপাটটাও পাকা করতে পারতাম অনেক খুশি হইতাম, কিন্তু যাই হোক যতটুকু হয়েছে অতটুকুই আমি অনেক খুশি। আস্তে আস্তে আল্লাহ করলে সব হবে। তো যখন পানির ট্যাঙ্কির কাজটা শুরু হয়ে যাবে, মানে বেসিন তো লাগানোই হলো, এখন দু একদিনের মধ্যে শুকিয়ে গেলে মানে ট্যাঙ্কিটা উপরে উঠিয়ে দিবে, তারপরে হচ্ছে মানে পানির লাইনটা ঠিক হয়ে যাবে। পানির লাইন ঠিক হলে না মারিয়ার পাপাকে বলছি এইখানে মানে কলের এইখানটায় একটা ট্যাপ দিয়ে দেওয়ার জন্য, যাতে করে মোটরটা মোটরের পাইপটা না চালাইলে কিন্তু আমার পানিটা যেমন অপচয় হইতেছে এখন দেখো বারে বারে যাই মানে মোটর অফ করি অত পর্যন্ত কিন্তু অনেক পানি অপচয় হয়। তো বলছি যে একটা ট্যাপ লাগিয়ে নিলে কিন্তু পানিটা অনেকটাই সেভ হবে। তো আমার না খুব খারাপ লাগে যখন মোটর এইভাবে অল্প চইলা থাকে, পানি যে বাইরে যায়, তখন আর কি ভালো লাগে না আর কি। তো সেজন্য দেখা যাক কতটুকু কী করতে পারি। আর এখানে দেখো মেয়ে ঘুমাইছিল, মেয়ে ঘুম থেকে উঠে মানে অল্প কান্নাকাটি করতেছিল, তোমাদের দাদা ভাই নিয়ে বসে আছে।
পান গাছটা দেখছো, খাবার মন করতেছে আমার, মাংস দিয়ে ভাত খাইছি না কিন্তু মাশাল্লাহ ব্যাগের মধ্যে পান গাছ।
তো দেখো এদিকে কাজ করতে করতে এই বৃষ্টি চলে আসলো, তাও মুষলধারে বৃষ্টি পড়তেছে। তো এই যে মিস্ত্রি দাদাদের মানে মামাদের সঙ্গে, দাদা দাদা বলতেছে অ্যাকচুয়ালি মামা, তো মিস্ত্রি মামাদের সঙ্গে তোমাদের দাদা ভাই একটু হেল্প করতেছে। আর তোমাদের মা দাদা ভাই আজকে বাজারে যায়নি এটার জন্যই, কারণ হচ্ছে মিস্ত্রি বাড়িতে থাকলে এটা ওইটা লাগবে, আর আমি তো আর বাজারে যাই যে আইনে দিতে পারবো না, সেই জন্য ও আজকে কাজে যায়নি। আর বৃষ্টি পড়ার জন্য দেখো এখানে রিজওয়ান আর মারিয়া ঝগড়া করতেছে কিন্তু।
তো দেখো কাজ করতে করতে রাত্রি হয়ে গেছে আমাদের, মানে ঢালাইয়ের কাজটা আজকে কমপ্লিট করে দিয়েই যাবে, তারপরে তো প্লাস্টারের কাজ আবার মানে এটা শুকাইলে করতে হবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।